যৌতুকের শেষ পরিণতি। বিয়ের পরদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল। বাবা, ফুলশয্যার রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে ঠিক কতটা ভালোবাসে। কত রকম কথা সেদিন আমাকে দিল আর নিল। সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি যখন কান্না করছিলাম সে আমাকে সান্ত্বনা দিচ্ছিল আর আমাকে বলছিল, ধুর পাগলি, এক বাবা মাকে ছেড়ে এসেছো আর এখানে আরেক বাবা মা আছে, আমি আছি, তোমার দেওর আছে, ননদ আছে, তুমি কান্না করার মতো সময় পাবে না, দেখে নিও। আমি জানি বাবা তুমি খুব খুশি হয়েছো এই চিঠিটা যখন পড়বে তুমি, তবে আমি তোমাকে চিঠি লিখছি অন্য আরো একটা কারণে। বাবা, তুমি এখনো কেন এদেরকে যৌতুক দিলে না? এই সাতটা পশুর কাছে কেন আমাকে একা রেখে গেলে? বিয়ের পরের দিন সকাল হতে না হতেই আমার শাশুড়ি তোমাদের দুজনকে বিশ্রীভাবে গালাগালি করছে। আমি তোমার জামাইকে জিজ্ঞেস করলে বলে, আমি কি এখন মার সাথে কথা বলবো ঝগড়া করার জন্য? আর সেই দিনই আমার শাশুড়ি মা আমার গালে প্রথমবারের মতো চড় মারে। বাবা, তোমার কি মনে পড়ে তুমি আমাকে কখনো মেরেছো? কখনো কি আমার গায়ে হাত দিয়েছো? মা কখনো আমাকে মেরেছে? আমি তোমার জামাইকে এই সমস্ত কিছু বলেছি। সে সন্ধ্যার পরে বাসায় ফিরল। এখন কি তুই আমাকে আমার মাকে মারতে বলছিস নাকি? তুই এত ঝামেলা করার থেকে তোর মা বাবাকে বল যৌতুকের টাকাটা দিয়ে দিতে, তাহলে তো সব ঝামেলা চুকে যায়। বাবা, তুমি কিছু একটা করো। এই চিঠিটা পড়ে বাবা মা বসে দুজনেই কান্না করছে। একমাত্র মেয়ে তাদের, কিন্তু যৌতুক কোথা থেকে দেবে? তাদের যে কিছুই নেই। এক মাস পরে আবারও একটা চিঠি আসলো। বাবা, কতদূর কি করলে? আমি তো আর এই পশুদের মার সহ্য করতে পারছি না। শ্বশুর আমাকে নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন গায়ে হাত তুলছে। কিছু একটা করো বাবা, এরা আমাকে খেতে দেয় না। বাবা, এবার তুমি যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে, কেমন? আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। এরা আমাকে কিছুই খেতে দেয় না। কিছু খেতে যদি চায় তাহলে বলে, বাপকে বল নিয়ে আসলে সেটাই খাস তুই, তারপরেই খাবি। ও বাবা, তুমি কবে আসবে? কতদিন তোমাদেরকে দেখি না। বাবা, যখন আসবে যৌতুকের টাকা নিয়ে আসতে ভুলে যেও না কিন্তু। এর বাবা আর মা আজকেও চিঠি পড়তে পড়তে কান্না করছে। 2 দিন পরে আরো একটি চিঠি এলো। বাবা, তুমি জানো আজকে আমাকে ওরা 6 জন মিলে মেরেছে। আমি 2 দিন ধরে উঠোনে পড়ে আছি, আমাকে কেউ ডাকেনি। তোমার জামাই আমাকে বেল্ট দিয়ে মেরেছে বাবা, সারা শরীরে রক্ত জমে গেছে আমার, খুব কষ্ট হচ্ছে আমার। জানো বাবা, আমার চিৎকার আর আমার গলা দিয়ে বের হয় না, ছাই চাপা চুলার মতো ভেতরেই থেকে যায়। জানো বাবা, এখন আমি ভাতের থেকে মার বেশি খাই। বাবা, তুমি আমাকে কোথায় রেখে গেলে? পায়ে ধরি বাবা তোমার, যত তাড়াতাড়ি পারো যৌতুকের টাকা নিয়ে তুমি এখানে এসো। 20 দিন পরে আরো একটি চিঠি এলো। বাবা, হয় যৌতুকের টাকা নিয়ে এখানে এসো, আর না হলে আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি আর এদের মার সহ্য করতে পারছি না। বাবা সবকিছু চিন্তা ভাবনা করে তার বসত বাড়ি ভিটা যা কিছু ছিল সবকিছু বিক্রি করে দিয়ে মেয়ের বাড়িতে যাচ্ছে আজ। বাবা আজকে খুশি হয়ে ইলিশ মাছ সহ আরও যা যা নেওয়ার ছিল সবকিছু নিয়ে হাসি মুখে শ্বশুর বাড়ি যাচ্ছে মেয়ের। যৌতুকের টাকা নিয়ে বাবা উপস্থিত হলো মেয়ের শ্বশুর বাড়িতে। একদিন পরে আজ মেয়েকে দেখবে বাবা। দরজা ধাক্কাতেই বাবার চোখে পড়ে তার কোলে পিঠে করা বড় মেয়েটা আজকে দড়িতে ঝুলছে। হায় রে ভাগ্য!
যৌতুকের টাকা দিতে না পারা মেয়েটাকে মারতে মারতে ওরা শেষ করে দিয়েছে। ধিক্কার জানাই এমন যৌতুক লোভী পুরুষদেরকে। এদের তো মানুষ বলা যাবে না, এরা এক একটা কাপুরুষ। শুধুমাত্র এই যৌতুক প্রথার জন্য আরও একটি বাবার কোল, মায়ের কোল ফাঁকা হয়ে গেল।